মাত্র এক সপ্তাহের ব্যবধান, দুর্গাপুরে দুই বিজেপি নেতার ওপর হামলার চেষ্টা, একটিরও কিনারা হয়নি আজও। আতঙ্কিত দুই পরিবারের প্রশ্ন, তাহলে কি বিরোধী দল করাতেই হামলা?
আমি প্রচুর আতঙ্কে আছি। আমি তৃণমূল জেলার নবশুধু উদ্বাস্তু সেলের আমি ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট ছিলাম। আমি সাতাশ তারিখে জয়েন করি লক্ষণ গড়ুইয়ের হাত থেকে। তো জয়েন করা তার পরের দিনে আমার বাড়িতে বোমাবাজি হয় আমাকে লক্ষ্য করে। আমি প্রাণে বেঁচে যাই।
আতঙ্কিত ধারণা করার বাইরে, মানে টিকে থাকা যাবে না এমন অবস্থা হয়ে দাঁড়িয়েছে যে কাল রাত্রেবেলায় আমরা সবাই বসেছিলাম, বসে থাকার পরেও মানে ভয়ে এতটা, কোনো গাড়ি আসলেই মনে হচ্ছে যে মনে হচ্ছে আমাদের উপরে আবার নতুন করে কোনো আক্রমণ হবে।
গত মাসের সাতাশ তারিখ তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগ দিয়েছিলেন অভিষেক রায়। অভিষেক তৃণমূলের উদ্বাস্তু ও নমশূদ্র সেলের পশ্চিম বর্ধমান জেলা সভাপতি ছিলেন। দুর্গাপুর পশ্চিমের বিজেপি বিধায়ক লক্ষণ ঘোড়ের হাত ধরে জোড়া ফুল ছেড়ে গেরুয়া শিবিরে যোগ দেয় অভিষেক রায়। অভিযোগ, ঠিক তার পরের দিন অর্থাৎ উনতিরিশে এপ্রিল রাতেই অভিষেকের দুর্গাপুর ইস্পাত নগরীর কনিষ্ক সাউথের বাড়িতে বোমাবাজি করে দুষ্কৃতীরা। অভিযোগের আঙুল ওঠে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের দিকে।
আমাদের যেত, আমাদের যেত না, ও যদি চলে যেত আমাদের যেত, আমাদের যেত, আমাদের যেত।
এরপর দুষ্কৃতীদের টার্গেট অতুল বাগদি। বিজেপি দুর্গাপুর এক নম্বর মণ্ডলের সহসভাপতি অতুল বাগদি। গত বৃহস্পতিবার রাতে এক দুষ্কৃতী দুর্গাপুরে বেনাচিতির ট্রাঙ্ক রোডের কাছে বেপরোয়া গাড়ি চালায় প্রথমে। অভিযোগ, ধাক্কা মারার চেষ্টা করে এলাকার এক রাতের নিরাপত্তা রক্ষীকে। অল্পের জন্য প্রাণে বেঁচে যায় সেই রাতের নিরাপত্তা রক্ষী। খবর পেয়ে সেই রাতেই ট্রাঙ্ক রোডে ছুটে আসে বিজেপি নেতা অতুল বাগদি। তার অভিযোগ, তাকে লক্ষ্য করে গুলি ছোড়ে এক দুষ্কৃতী। অল্পের জন্য লক্ষ্যভ্রষ্ট হয় গুলি। আর সেই গুলির শব্দে রাতের অন্ধকারে প্রাণ বাঁচাতে পালিয়ে যায় বিজেপি নেতা অতুল বাগদি। এই বিজেপি নেতার অভিযোগ, ভোলা পাসওয়ান নামে এক ব্যক্তি তার ওপর এই হামলা চালিয়েছে, আর সেই তৃণমূল কর্মী। এলাকার ত্রাস নাকি এই ভোলা। দুর্গাপুরে এজোন ফাঁড়িতে লিখিত অভিযোগ দায়ের হয় এই ঘটনায়। দুটি ঘটনার ক্ষেত্রে এখনও অধরা দুষ্কৃতীরা। রীতিমতো আতঙ্কের মধ্যেই দিন কাটাচ্ছে অভিষেক ও অতুল সহ তার পরিবার।
আমি প্রচুর আতঙ্কে আছি। আমি তৃণমূল জেলার নবশুধু উদ্বাস্তু সেলের আমি ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট ছিলাম। আমি সাতাশ তারিখে জয়েন করি লক্ষণ গড়ুইয়ের হাত থেকে। তো জয়েন করা তার পরের দিনে আমার বাড়িতে বোমাবাজি হয় আমাকে লক্ষ্য করে। আমি প্রাণে বেঁচে যাই। আমার ঘরের লোক প্রচুর আতঙ্কে আছে। আর যতটা আমরা বুঝেছি বিজেপি করাটাই হচ্ছে অপরাধ।
তো কি আহ, বলবেন, পুলিশও তো অভিযোগ করেছেন।
পুলিশে অভিযোগ করেছি, পুলিশে আমি কোনো এখন পর্যন্ত হেলদোল আমি দেখতে পারিনি। এখন পর্যন্ত কাউকে ইন্ট্রোগেটও করেনি কাউকে, আর কাউকে নিয়েও আসে। এটা যদি আজকে তৃণমূলের লোক যদি কারোর নামে কেস করতো, সেটা যদি আপনি কাউকে একটা স্ল্যাগ ল্যাঙ্গুয়েজও ইউজ করে দিতেন, তাহলে কিন্তু এতক্ষণ আপনাকে তিনশো সাত আর তিনশো ছাব্বিশ দিয়ে আপনাকে ভেতরে ঢুকিয়ে দিত।
কি করবেন বুঝে উঠতে পারছেন না, পরিবার আতঙ্কিত।
না, বুঝে উঠতে পারছি না যে কী করব। পরিবার আতঙ্কিত, আমার আট বছরের বাচ্চা আছে, তিনিও আতঙ্কিত, তিনিও আমাকে জিজ্ঞাসা করছে বাবা ওদিন কী হচ্ছিলো, তাকে কোনো জবাব দিতে পারছি না।
আতঙ্কিত ধারণা করার বাইরে, মানে টিকে থাকা যাবে না এমন অবস্থা হয়ে দাঁড়িয়েছে যে কাল রাত্রেবেলায় আমরা সবাই বসেছিলাম, বসে থাকার পরেও মানে ভয়ে এতটা, কোনো গাড়ি আসলেই মনে হচ্ছে যে মনে হচ্ছে আমাদের উপরে আবার নতুন করে কোনো আক্রমণ হবে, এই আতঙ্কটা লেগে রয়েছে যতক্ষণ না যে তৃণমূলের দুষ্কৃতীরা অ্যারেস্ট হচ্ছে। হ্যাঁ, আর এদের মধ্যে অনেকভাবে আলোচনা চলছে যে কিভাবে কি চক্রান্ত করা যেতে পারে, সেই একটা জর্জরিতর মধ্যে ফেলা যেতে পারে, সেরকম একটা চক্রান্ত চলছে আমাদের উপরে। প্রশাসনের কাছে আমাদের একটা আবেদন রয়েছে যেন প্রশাসন প্রশাসনের কাজটা নিজের যেটা ন্যায্য জিনিস সেটা যেন করে। হ্যাঁ, যে তৃণমূলের হয়ে আমি তৃণমূলের কাজ করব সেটা যেন না করে, বিচারটা নিরপেক্ষভাবে হয় যেন।
বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের মধ্যেই পড়ে এই দুই এলাকা, যে কেন্দ্রে বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ, যিনি বারবার বলছেন সন্ত্রাস করে ভোট করার চেষ্টা করলে শাসক দলের বিরুদ্ধে পাল্টা প্রতিরোধ হবে। এই সন্ত্রাসের জবাব তেরো তারিখের পর দেয়া হবে বলে বারবার জানিয়েছেন দিলীপ বাবু। যদিও সন্ত্রাসের এই অভিযোগ অস্বীকার করেছে তৃণমূল নেতৃত্ব। পায়ের তলার মাটি নেই, বিজেপি হার নিশ্চিত জেনেই এইসব নাটক শুরু করে মানুষের সহানুভূতি পাওয়ার চেষ্টা করছে তারা, যেটা মানুষ বুঝে গেছে। ঠিক কি বলেছিলেন উত্তম মুখার্জি, তার পাল্টাই বা কি বলেছে বিজেপি, আরও একবার শোনাবো আপনাদের।
এখন নাটকের পর্ব চলে, এটা প্রথম পর্ব নাটক শেষ হয়েছে, আরও দুটো তিনটে নাটক চলবে। তা করতে তেরোই মে ভোট হবে আর রেজাল্ট হবে আপনার চারই জুন। সেদিনকে বুঝতে পারা যাবে যে নাটকটা কোন জায়গায় গিয়ে কোন জায়গায় গিয়ে দাঁড়াবে। এরা নাটক ছাড়া কিচ্ছু নয়, এসব সন্ত্রাস নিজেরা তৈরি করে মানুষকে বোঝাতে চায়। মানুষ তার যোগ্য জবাব আগামী তেরোই মে নির্বাচনে কীর্তি আজাদকে বিপুল ভোট দিয়ে জয়যুক্ত করবে।
প্যানিক ক্রিয়েট করে দেওয়া হচ্ছে তাই বলছি মানুষের মধ্যে।
হ্যাঁ, একদম একদম। আমরা তো সব জায়গায় মন্তব্য রাখতে গিয়ে বলছি যে শান্তপ্রিয় মানুষ, দুর্গাপুর শান্তপ্রিয় জায়গা। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, কোনো রকম ভয় পাবেন না। যারা নাটক করছে তাদেরকে ধরে ফেলুন।
এটা দেখুন, আমাদের কার্যকর্তারা এই যে পরিস্থিতি ক্রিয়েট করা হচ্ছে, প্যানিট্রেট করা হচ্ছে, ভোটারদেরকে ভয় দেখানো চলছে, সন্ত্রাস ক্রিয়েট করা হচ্ছে, এটা প্রমাণ করছে যে তৃণমূল বুঝতে পারছে তার পায়ের তলা থেকে মাটি সরতে শুরু হয়ে গেছে। এবং এই যে ভয় যে তারা আর তাদের এই আসানসোল সিট লোকসভা ধরে রাখতে পারবে না, শুধু আসানসোল লোকসভা না, একসাথে দুর্গাপুর লোকসভাও ভারতীয় জনতা পার্টির ছিল, এটাও এবার দিলীপ দার নেতৃত্বে এই লোকসভাও আমরা জিততে চলেছি। এই যে তাদের মধ্যে ভয়, এই ভয়ের সঞ্চারটারই স্বরূপ হচ্ছে এইভাবে বাস ভাঙচুর করা, বাস আটকে দেওয়া, রাস্তায় কর্মীদের হেনস্থা করা, বাড়ি বাড়ি গিয়ে বারাবনি, জামুড়িয়া।
তাহলে কি এ বাংলায় বিজেপি বা অন্য কোনো বিরোধী দল করাটাই মারাত্মক অপরাধ? তাহলেই কি বোমা গুলির লড়াই চলবে? এখন এমনটাই প্রশ্ন উঠছে সর্বত্র। Nilanjan Das, India News Bengal, Durgapur. খাই খাই করো কেন এসো বসো আহারে, খাওয়ার আজব খাওয়া ভোজ কয় যাহারে। ভোজন রসিক বাঙালির খাওয়া দাওয়ার সেরা ঠিকানা মানেই শের ই Bengal. Indian, Chinese, South Indian, continental ডিশের হরেক রকম সম্ভার এখন একই ছাদের তলায়। এছাড়াও রয়েছে শের ই বেঙ্গলের স্পেশাল কিছু আইটেম, যা একবার মুখে দিলেই ভোলার নয়। ঘরোয়া পরিবেশে হোটেলের আতিথেয়তা আপনাকে মুগ্ধ করবে। রেস্তোরাঁর পাশাপাশি রয়েছে থাকার সুবন্দোবস্ত। সিঙ্গেল বেড থেকে ডাবল বেড, ট্রিপল বেড এবং ডিলাক্স এসি রুম পাচ্ছেন। চব্বিশ ঘন্টা পানীয় জল ও বিদ্যুৎ পরিষেবা রয়েছে, লকার, পার্কিংয়ের সুবন্দোবস্ত। এছাড়াও এসি, গিজার, টিভি, সিকিউরিটি সহ লন্ড্রির সুবিধে। মিটিং বা যে কোনো সামাজিক অনুষ্ঠানের জন্য এখন নিশ্চিন্তেই আসতে পারেন শের ই বেঙ্গলে। শের ই বেঙ্গল, জেপি এভিনিউ, সগরভাঙা, এসবিআই ব্যাংকের ঠিক পাশেই, Durgapur seven one three two double one. যোগাযোগ নম্বর nine six zero double nine double zero five double one অথবা nine double seven double five double five triple two. Sher e Bengal, একবার আসলেই বারবার আসতেই হয়।